আজ রবিবার, ঘড়ি কাঁটায় একদিকে দেখাচ্ছে সময় আটটা পনেরো, আবার মোবাইলটাতে টাইম দেখাচ্ছে সাতটা পনেরো। ওয়াল ক্লকটাও ঠিকঠাকই আছে, ওটা বন্ধ হয়ে যায়নি। তবে ইংল্যান্ডে বছরে এরকম দুটো দিন আসে যেদিন ঘড়ির কাঁটা নিজে নিজেই এক ঘন্টা এইভাবে এগিয়ে যায় এবং এক ঘন্টা পিছিয়ে পড়ে। এটা কি কারণে হয় আমার ব্লগে আগেও আমি আপনাদেরকে জানিয়েছিলাম, তবু যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ইংল্যান্ডে গতকাল পর্যন্ত daylight Savings চলছিল, তবে শীতকালে যেহেতু এখানে বেলা অতিরিক্ত ছোট হয়ে যায়, তো সেই কারণে আজকে থেকে daylight Savings বন্ধ হয়ে গেল আর সময়টাও এক ঘন্টা নিজে নিজেই পিছিয়ে গেল। এর ফলে গতকাল পর্যন্ত যেখানে ইংল্যান্ডের সাথে আমাদের দেশের সময় পার্থক্য ছিল সাড়ে চার ঘন্টার, আজকে থেকে সেই পার্থক্যটা হয়ে গেল সাড়ে পাঁচ ঘন্টার। এই সময়টা চলবে মার্চ মাসের একদম শেষ সপ্তাহ পর্যন্ত। তারপর মার্চ মাসের শেষ রবিবারে আবার daylight Savings চালু হয়ে যাবে, অর্থাৎ ঘড়ির কাঁটা তখন আবার এক ঘন্টা নিজে নিজেই এগিয়ে যাবে। মোবাইলে অটোমেটিক্যালি যেহেতু টাইমগুলো চেঞ্জ হয়ে যায়, তো তাই জন্য ওটা নিজে নিজে চেঞ্জ হয়ে গেছে, আর ওয়াল ক্লকে তো সেটা হয় না, তো সেই কারণে ওয়াল ক্লকে ওই গতকালকের সময়টাই দেখাচ্ছিল। তো যাই হোক, এদিকে আবার সকাল সকাল আমি চলে এসেছি রান্নাবান্নার কাজকর্ম সারতে। আগের সপ্তাহ থেকেই কাজু আর কিশমিশগুলো কোনোভাবেই জারের মধ্যে ঢেলে রাখা হচ্ছিল না, তো আজকে ঢেলে রাখলাম আর কয়েকটা কাজু বার করে নিলাম। বছরের এই দিনটা হচ্ছে ভীষণ মজার, মানে যেহেতু ঘড়ির কাঁটাটা এক ঘন্টার জন্য পিছিয়ে যায়, তো সেই কারণে সকালবেলা যেন মনে হয় হাতে কতটা টাইম আছে, এক ঘন্টা এক্সট্রা টাইম। আজ আবার রবিবার, তো তাই বাড়ি শুদ্ধ সবাই এখন জমিয়ে ঘুমোচ্ছে। আমি যদিও প্রতিদিনের একদম টাইমেই উঠে পড়েছি আর সকাল সকাল নিজের কাজকর্মও শুরু করে দিলাম। তো এদিকে বেশ কিছু পেঁয়াজ, আদা, রসুন সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো মিক্সিং বোলের মধ্যে দিয়ে জলের পরিবর্তে একটুখানি দই দিয়ে দিচ্ছি। এখানের আবার ব্রিটিশ স্টোরগুলোতে যেহেতু drumstick, chicken leg piece, boneless chicken, chicken keema ইত্যাদি সব রকমেরই চিকেন কিন্তু প্যাকেটে করে বিক্রি হয়। তো আমি গতকাল দোকান থেকে এই চিকেন লেগ পিসের প্যাকেটগুলোকে নিয়ে এসেছিলাম। চিকেনটাকে এখন ম্যারিনেট করব, তো সেই কারণে এর গাটা একটু চিড়ে চিড়ে দিচ্ছি। আজকে দুপুরবেলা ভাবছি একটুখানি চিকেন চাপ বানাবো। তো চিকেন চাপ তৈরি করার জন্য তো অনেক রকমের মশলাপাতি লাগে, তবে আমি এটা খুব সাদামাটা ঘরোয়া পদ্ধতিতে করি এবং এতেও কিন্তু টেস্ট মন্দ হয় না। তো আমি প্রথমেই পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, তারপরে হচ্ছে দইটা দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়েছিলাম, তার উপর দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন তেল আর চিকেন মশলা দিয়ে ভালো করে চিকেনগুলোকে মাখিয়ে এটাকে রেখে দিয়েছিলাম প্রায় কয়েক ঘন্টার জন্য। এদিকে আবার বেশ বেলা অনেকটাই বেড়েছে। টুকু বাবু সকালবেলা ঘুম থেকে উঠে একদম ভালো ছেলের মতন নিজে নিজেই বই নিয়ে পড়তে বসে গেছে।
পড়ো।
Eleven, twelve, thirteen,
হ্যাঁ হ্যাঁ, এই তো বললি টুয়েলভ, আবার আমাকে জিজ্ঞাসা করছিস কেন?
thirteen, fifteen,
হ্যাঁ, এই থার্টিনের পর ফোরটিন বলতে হবে। ব্যাস,
thirteen.
লিখেছো এবিসিডি লিখেছো? কই, কোথায় লিখেছো?
যেদিনে মুড ভালো থাকে সেদিনে নিজে নিজেই বেশ সুন্দর লিখে নেয়, আবার এক একদিন হাজার বললেও ভালো করে লিখবে না।
কই লায়ন?
The lion.
হ্যাঁ, এটা লায়ন।
Tiger.
হ্যাঁ,
চিকেন চাপ বানাবার জন্য চিকেনগুলোকে অনেকে একদিনের জন্য ম্যারিনেট করে রাখে, আবার অনেকে ছ ঘন্টার জন্য মিনিমাম রেখে দেয়। তবে আমার কাছে ছ ঘন্টা তো টাইম হয়নি, ওই সাড়ে চার ঘন্টার মতন এগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর তারপরে চিকেনগুলোকে সব একে একে ভেজে নিলাম। চিকেন চাপের সাথে বিরিয়ানি বা রাতের বেলা রুমালি রুটি এগুলো খুব ভালো লাগে। তবে আজকে আর দুপুরবেলা বিরিয়ানি করছি না, এমনি প্লেন একটুখানি পোলাও করব। তবে পোলাও করি বা বিরিয়ানি যাই হোক না কেন, ভাতটা একটু তো আগে থেকে করে রাখতে হয়, যাতে ঝরঝরে ভাতটা দিয়ে ভালোভাবে পোলাও বা বিরিয়ানি করা যায়। তো সেই কারণে আগে ভাতটা বসিয়ে দিলাম। চিকেনগুলোকে যেহেতু আমি খুব বেশিক্ষণের জন্য ম্যারিনেট করতে পারিনি, তো তাই জন্য একদম হালকা আঁচে চিকেনগুলোকে ভেজেছিলাম, যাতে ভাজার সময়তেই হাফ সেদ্ধ হয়ে যায়। তো আমার একে একে সবকটা চিকেনই ভাজা হয়ে গেছে। আর এরপরে ম্যারিনেট করে রেখেছিলাম যে মশলাটা দিয়ে, তো সেই মশলাটা এখন ভালো করে কষিয়ে নিলাম। চিকেনগুলো যে প্যানটায় আমি ভাজছিলাম ওটা তো একটুখানি ছোট, তো তাই জন্য এখন বড় একটা কড়ার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি আর এটাকে চাপা দিয়ে স্লো কুক করে নেব। আর এদিকে পোলাওটাও বসিয়ে দিলাম। আজকে আমি একদম প্লেন পোলাও তৈরি করছি। ওই কয়েকটা গরম মশলা দিয়েছিলাম ফোড়ন হিসেবে, আর তারপরে ভাতের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দুধের মধ্যে একটুখানি কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই দুধটা এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এটাকেই নেড়ে চেড়ে দিলাম, কোনো চিনি টিনি কিচ্ছু দিইনি, কারণ চিকেন চাপ করছি তো তার মধ্যে মিষ্টি মিষ্টি পোলাও খুব একটা যে ভালো লাগবে তা নয়। তো যাই হোক, এদিকে আমার দুপুরবেলার রান্নাবান্না একদম রেডি। তো টুকুর আর কুহুর খাবারটা প্রথমে বেড়ে দিয়েছিলাম, তারপরে আমরা নিজেরা খাবো।
হচ্ছে না কিন্তু তুমি মাথা, হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো হালকা, মাথায় চাপা দাও, মাথায় চাপা দাও, দেখি দেখি হনহন করে চলে যাচ্ছে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, চলো।
আজকে আবার সকালবেলার দিকে দেখলেন কি সুন্দর রোদ উঠেছিল, আবার একটুখানি বেলার দিকে করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই হচ্ছে এখানকার এক অদ্ভুত ওয়েদার, হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ে, তারপরে আবার রোদ উঠে পড়ে।
রেইনিং,
না মামা খেয়ে নাও, মামা খেয়ে নাও।
রেন কমিং।
তোমার তোমার এই ইয়েটা মুখে এটা কে খায় মামা? খেয়ে নাও, খেয়ে নাও।
No, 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 no.
বৃষ্টি হচ্ছে।
সামনেই তো আবার হ্যালোউইন, তো সেই উপলক্ষেই গতকাল এবং আজ এই দুটো দিন ধরেই হ্যালোউইন উপলক্ষে নানান রকম অনুষ্ঠান চলছে। এই যে লোকজন অলরেডি ভূত পেতিনি সেজে যে যার মতন করে বেরিয়ে পড়েছে। এছাড়া এখানে তো নানান রকমের আয়োজন আছেই। এই সময় শহরটাকে কি সুন্দর করে সাজানো হয়। এখন দেখছেন হ্যালোউইনের জন্য এইভাবে সাজানো আছে, আর ঠিক কয়েকটা দিন বাদেই এখানে ক্রিসমাসের মার্কেট বসে যাবে। আমরা বাচ্চাদেরকে নিয়ে গতকালও এখানে এসেছিলাম, তো গতকালকেরই কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে তো বৃষ্টি, আর বৃষ্টির দিনে বাচ্চাদেরকে নিয়ে এই মেলাতে ঘোরাটা সম্ভব হয়ে ওঠেনি।
যা ওখানে একটা স্টিকার নিয়ে চলে আয়, যা ওই ওইখানে ওইখানে যে দাঁড়িয়ে আছে স্টিকার নিয়ে যা।
এখানে যে কোনো রকম উৎসব অনুষ্ঠানেই এই সুইটসগুলো খুব বিক্রি হয়। সুইটস মানে মিষ্টি ভাববেন না, এমনি আমরা যেগুলোকে লজেন্স বা চকলেট বলে থাকি সেই সব জিনিসই এখানে সুইটস বলে। সামনে আবার ওই দেখুন ভূত আইসক্রিম বিক্রি করছে। এই জায়গাটাকে দেখুন, সূর্যমুখী ফুল, তারপরে হচ্ছে পামকিন দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানেই ছেলে মেয়ে দুটোকে বসিয়ে দিয়েছিলাম ছবি তোলার জন্য।
বাড়ির ওপর সব জায়গায় কিন্তু আজকে স্পাইডার আছে, এক্ষুনি এসে কামড়ে দেবে। চলে এসো, সব কিছুতে স্পাইডার আছে।
আমাকে বেটে মনে হচ্ছে।
চলো এইখানটা দাঁড়ো। বাবা কত লম্বা রে, টুকু কত বড় হয়ে গেছে,
আরে বাস, কত লম্বা,
টুকু কত লম্বা।
কত লম্বা।
আরে সরি,
এই জায়গাটা বেশ সুন্দর ছিল, তিনখানা আয়না লাগানো ছিল, একটাতে হচ্ছে খুব বেটে লাগবে মানুষকে, আর একটাতে হচ্ছে বিশাল লম্বা, আর আর একটা কার্ভ টাইপের করা ছিল। আজকে তো রাস্তায় ভূত পেতনি কঙ্কালের ছড়াছড়ি, তো একটা সুন্দর দেখতে কঙ্কালের সাথে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। এখানে প্রতি বছর হ্যালোউইনের সময় খুব সুন্দর প্যারাডও হয়, তবে এবছর যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো নয় বা অন্য কোনো কারণও থাকতে পারে, তো এবারে খুব বড় করে প্যারাডটা বেরোয়নি। তবে এখানে কয়েকজন মানুষ সাজগোজ করে নাচ করছিলেন, যেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, বিশেষ করে বাচ্চাদের।
আর এই যে ভূতের নাচটা দেখলেন, এটা গতকালও হয়েছিল, আজও হয়েছে। তো যাই হোক, আবার আজকের ভিডিওতে ফিরে এলাম। আজকে এমনি টুকটাক এদিক ওদিক একটুখানি ঘুরছিলাম, যে জায়গাগুলোয় শেড আছে তো ওখানেই এমনি দাঁড়িয়েছিলাম। আর তারপরে চলে এলাম প্রাইমার্কে। তেমন কোনো কিছু কেনার ছিল না, তবে বাইরে বৃষ্টি হচ্ছে দেখে টুকুর একটা ছাতা কেনার কথা মনে হলো, তো সেটা কেনার জন্যই এখানে এসেছিলাম।
দেখছি, আগে দেখতে দাও ছাতাটা। ও
ছাতা,
ভালো, দাঁড়াও স্পাইডারম্যানই আবার খুঁজতে হবে।
ওটা কি? স্পাইডারম্যান ছাতা, এই পার্পল ফ্লাওয়ার।
এই স্পাইডারম্যান ছাতাই একটাই নাকি? ও না আছে, এই যে
ওটা কি?
স্পাইডারম্যান ছাতা।
স্পাইডারম্যান ছাতা।
হ্যাঁ এইটা নাও।
এদিক ওদিক ঘুরে বেরিয়ে টুকটাক দু একটা জিনিসপত্র কেনার দরকার ছিল, সেই সব কিছু কিনে এখন আবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমাদের বাড়ির একদম সামনেই এই প্রিন্ট ওয়ার্কের মধ্যে দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে, কারণ মাথার উপরে নানান রকমের কারুকার্য দেখতে পাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।